কথায় বলে আপনি বাঁচলে বাপের নাম। তবে তৃণমূলের সাধারণ সম্পাদক চাইলেন একটু অন্যভাবে এই প্রবাদ বাক্যের সদ্ব্যবহার করতে।
শেখ শাহজাহানকে যদি কেউ গার্ড করে, জুডিশিয়ারি গার্ড করছে। And I want to put this on record.
তিনি নিজে বাঁচার পর নয়, বরং নিজেকে বাঁচাতে নিয়ে ফেললেন হাইকোর্টের নাম। অন্তত রাজ্য রাজনীতির অন্দরে কান পাতলে এখন এমনই গুঞ্জন শোনা যাচ্ছে। তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় মহেশতলা থেকে রবিবার বললেন, তৃণমূল নয়, আদালত রক্ষা করছে শেখ শাহজাহানকে। বোঝাতে চাইলেন শাহজাহানকে গ্রেফতার করার ক্ষেত্রে একমাত্র অন্তরায় আদালত। ব্যাস, এখানেই খেলে ফেললেন একেবারেই ভুল একটা চাল।
এ নিয়ে কেউ কোনো রকম দ্বিমত সংশয় রাখবেন না যে শেখ শাহজাহানকে তৃণমূল কংগ্রেস গার্ড করছে। শেখ শাহজাহানকে যদি কেউ গার্ড করে, জুডিশিয়ারি গার্ড করছে। And I want to put this on record. বিভিন্ন সংগঠনের প্রতিনিধি হয়ে রোজ লাইমলাইটে থাকার জন্য বলছেন একে অ্যারেস্ট করুন, তাকে অ্যারেস্ট করুন। দরবারটা আর অনুরোধটা হাইকোর্টে করুন। হাইকোর্ট যদি রাজ্য প্রশাসনের হাত বেঁধে দেয়, তাহলে আপনি অ্যারেস্ট করবেন কোত্থেকে?
মামলা সম্পর্কে আগে একটু খোলসা করা দরকার। হাইকোর্টে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে সন্দেশখালীর মামলা গেলে তাতে সন্দেশখালীর ঘটনায় রাজ্য পুলিশের তদন্তে স্থগিতাদেশ দেয় আদালত। তবে শাহজাহানের উপর আদালত কোনোদিন কোনো রকম স্থগিতাদেশ দেয়নি। কিন্তু তা সত্ত্বেও অভিষেকের মন্তব্য মাফিক শাহজাহানকে রক্ষা করছে আদালত। স্বভাবতই এতে স্পষ্ট হচ্ছে নিজেদের দোষ ঢাকার এক নিরলস প্রচেষ্টা করলেন সাংসদ। ওয়াকিবহাল মহলে, বিরোধী মহলে মুখ থুবড়ে পড়লেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখ থুবড়ে পড়ার এখানেই শেষ নয়। সোমবার সন্দেশখালীর ঘটনায় দায়ের করা শতপ্রণোদিত মামলার শুনানিতে আদালতের নির্দেশের পর বকলমে অভিষেকের মুখ পুড়ল আদালতেও। হাইকোর্টে জোর ধাক্কা খেল অভিষেকের যুক্তি। আদালত স্পষ্টত জানিয়ে দেয় শাহজাহানের গ্রেপ্তারিতে কোনো বাধা নেই। এমনকি শাহজাহানের বিরুদ্ধে লুকআউট নোটিশের নির্দেশও দেয় আদালত। ফলে সব মিলিয়ে যেখানে শাহজাহানের মতো অপরাধের বিরুদ্ধে এমনি ক্ষোভে ফুঁসছেন মানুষ, তখন অভিষেকের এমন মন্তব্যে সেই পরিস্থিতি যে আরোই জটিল হলো তা বলার অপেক্ষা থাকে কি? অপরদিকে ঘটনার সূত্রপাত সেই আটই ফেব্রুয়ারি হলেও শাহজাহানের বিরুদ্ধে রবিবার অর্থাৎ পঁচিশে ফেব্রুয়ারি রাতে এফআইআর হয়েছে বলে জানান বসিরহাটের পুলিশ সুপার। কেন ঘটনার এত দিন পর হঠাৎ অভিষেকের এমন মন্তব্যের পর শাহজাহানের নামে এফআইআর কেন, এই প্রশ্নও উঠছে। বিচিত্র ঘটনা দেখছে রাজ্য। একদিকে সন্দেশখালীর পরিস্থিতি দেখতে রাজ্য থেকে মন্ত্রী পাঠাচ্ছেন মুখ্যমন্ত্রী, অপরদিকে অভিষেক বলছেন তিনি এখন সন্দেশখালী যাবেন না, সেখানে এখন যাওয়া মানে আরো প্ররোচনা দেওয়া। একদিকে শাহজাহানের পালিয়ে যাওয়া কেন তা নিয়ে কোনো উচ্চবাচ্যই করছেন না মুখ্যমন্ত্রী, আরেকদিকে অভিষেক সেই বল ঠেলছে কোর্টের ঘাড়ে। কি চলছে তৃণমূলের অন্দরে? লোকসভার প্রাককালে এই সন্দেশখালীর মুখোশ খুলে যেতে চাপে পড়ে গিয়ে কি সমগ্র বিষয়টা গোছাতে একটু সময় লাগছে তৃণমূল নেতৃত্বের, নাকি নানা রকম মন্তব্যে বিভ্রান্তি তৈরি নয়া কৌশল তৃণমূলের, ভাবাচ্ছে রাজ্যবাসীকে। Calcutta news.
Sheikh শাহজাহানকে গ্রেফতার করতে কোনো বাধা নেই। সোমবার সন্দেশখালীর ঘটনায় দায়ের করা শতপ্রণোদিত মামলার শুনানিতে শেখ শাহজাহানের গ্রেফতারের উপর কোনো স্থগিতাদেশ নেই বলে স্পষ্টতই জানিয়ে দিল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। রবিবার অভিষেক বন্দ্যোপাধ্যায় হাইকোর্টের নির্দেশ নিয়ে যে তত্ত্ব খাড়া করেছিলেন তা যে সত্য নয় তা পত্রপাঠ বুঝিয়ে দিল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। ফলে অভিষেকের তত্ত্বের আর কোনো মান্যতা রইল না। এদিকে শাসক দলের পক্ষ থেকে বারবার দাবি করা হয়েছে সন্দেশখালী মামলায় বা ঘটনাস্থল থেকে শাহজাহান শেখের বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট অভিযোগ বা মামলা নেই। প্রধান বিচারপতির বেঞ্চ এদিকে স্পষ্টতই জানিয়ে দেয় শাহজাহান শেখকে মামলায় যুক্ত করতে হবে। এদিন আদালত নির্দেশ দেয় এদিকে শেখ শাহজাহানকে মামলায় যুক্ত করতে হবে, শাহজাহানের নামে লুকআউট নোটিশ দিতে হবে রাজ্যকে, সমস্ত সংবাদ মাধ্যমকে টানা বিজ্ঞাপন দিতে হবে রাজ্যকে। চৌঠা মার্চ এই মামলার পরবর্তী শুনানি। রবিবার সংবাদ মাধ্যমের সামনে বিস্ফোরক অভিযোগ করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি দাবি করেন শেখ শাহজাহানকে সুরক্ষা দিয়েছে আদালত, তার গ্রেপ্তারের উপর স্থগিতাদেশ রয়েছে। বিষয়টি নিয়ে এদিন আদালতের দৃষ্টি আকর্ষণ করেন মামলায় নিযুক্ত আদালত বান্ধব জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়। বিষয়টি শোনার পর প্রধান বিচারপতি টি এ শিবজ্ঞানম ও বিচারপতি হিরণময় ভট্টাচার্য ডিভিশন বেঞ্চ জানিয়ে দেয় মামলার মূল অভিযুক্ত শেখ শাহজাহানের উপর আদালত কোনোদিন কোনো রকম স্থগিতাদেশ এ ব্যাপারে দেয়নি। পুলিশ চাইলে অভিযোগ খতিয়ে দেখে গ্রেপ্তার করতে পারবে। প্রধান বিচারপতি মন্তব্য করেন সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চ যে নির্দেশ দিয়েছে সেটাকে বর্ম করে যেন কেউ সুবিধা না নেয়।
এবং রাজ্য পুলিশকে কড়া বার্তা দেওয়া হলো যে যাতে অবিলম্বে তাকে গ্রেপ্তার করা হয়। অর্থাৎ আদালতই মনে করছে যে এক্ষেত্রে শেখ শাহজাহান অত্যন্ত এমন একজন ব্যক্তি যাকে গ্রেপ্তার করা ইমিডিয়েট প্রয়োজন রয়েছে, না হলে সন্দেশখালীর মতো জায়গা যা উত্তপ্ত হচ্ছে প্রতিদিন, সেরকম জায়গা শান্ত করা সম্ভব হবে না। এবং এরকম একটা উদ্বিগ্ন জায়গা যেখানে উত্তপ্ত হয়ে উঠছে প্রতিদিন, তাতে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ যে উষ্মা প্রকাশ করেছেন এ কথা বলাই বাহুল্য। সুতরাং আজকের তার এই পর্যবেক্ষণ, তার এই নির্দেশনামা অত্যন্ত তাৎপর্যপূর্ণ যে শেখ শাহজাহানকে গ্রেপ্তারে কোনো রকম বাধা নেই।
যেভাবে মিথ্যে কথা বলা হচ্ছিল, এইটা আমরা পয়েন্ট আউট করেছি আজকে কোর্টের সামনে যে তাকে নাকি গ্রেপ্তার করতে বারণ করেছে, এইটা কোথাও কিন্তু বলেনি। এটা আজকে পুরোপুরি ক্লিয়ার হয়ে গেল। সিট গঠন নিয়ে একটা ধোঁয়াশা ছিল এবং সেটা সিঙ্গেল বেঞ্চের অর্ডার ছিল। উনি বলছেন যে সিট গঠন নিয়ে, হ্যাঁ ডিভিশন বেঞ্চ সিট গঠন নিয়ে এখনো পর্যন্ত কোনো ফাইনাল অর্ডার দেয়নি, সেটা ঠিক, কিন্তু তার মানে এই নয় যে পুলিশ প্রশাসন তার কাজ করতে পারবে না। পরিষ্কার আজকে হাইকোর্ট বলে দিয়েছে যে পুলিশ তার কাজ করবে এবং প্রয়োজনে তারা শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারবে।
এদিন মামলার শুনানিতে আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়াল দাবি করেন, সন্দেশখালীতে ওখানকার মহিলারা যারা নিগৃহীত হয়েছেন তারা পুলিশের কাছে গিয়ে অভিযোগ লেখাতে ভয় পাচ্ছেন। সেই বিষয়ে গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টের।
একদম, আমি তো বলছিলাম যে পুলিশের সংরক্ষণে, মানে পুলিশের সংরক্ষণেই ছিল শেখ শাহজাহান। আজকে দেখেছে কোন দিকে কোর্ট মুভ করছে, সে বলে বলছে যে না ঠিক আছে এফআইআর হয়েছে। আপনি দেখবেন, আমি তো বলছি before next date Shahjahan arrest হবে।
সোমবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ যা যা নির্দেশ দিয়েছে সেগুলি হল, রাজ্য লিগ্যাল সার্ভিসেস অথরিটির মাধ্যমে ক্যাম্প করে ওই নিগৃহীত মহিলাদের অভিযোগ শোনা হবে। চাইলে কোনো অভিযোগ জানাতে জেলার আইনি সহায়তা কেন্দ্রে যেতে পারেন মহিলারা। তবে আইনি সহায়তা কেন্দ্রের যারা অভিযোগ নেবেন তাদের পরিচয় গোপন রাখা হবে। সিঙ্গল বেঞ্চ আদালত বান্ধব হিসেবে আইনজীবী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়কে নিযুক্ত করেছিল, তাই তাকেও সন্দেশখালীর সামগ্রিক পরিস্থিতি নিয়ে একটি রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ।
ওখানে একটা যে অভিযোগ ছিল যে সাধারণ মানুষ পুলিশের কাছে যেতে পারছে না, যদিও ক্যাম্পে অনেক অভিযোগ জমা পড়েছে, কিন্তু তাও যারা অভিযোগ করে আসছেন তাদেরকে পুলিশ বা গুন্ডা বাহিনী দিয়ে হ্যাকেল করা হচ্ছে। এইটা যখন আমরা কোর্টের কাছে আজকে তুলে ধরেছি তখন কোর্ট বলেছেন যে district legal authority North twenty four Parganas, তাদের লোকরা সেখানে গিয়ে সেই অভিযোগ নিতে পারে, কিন্তু যারা যারা অভিযোগ করতে আসবে তাদের আইডেন্টিটিটাকে তাদেরকে ডিসক্লোজ করা যাবে না।
জাতীয় এসটি কমিশনের সঙ্গে সন্দেশখালীতে গিয়েছিলেন আইনজীবী সুস্মিতা সাহা দত্ত। সেই আইনজীবীকেও আদালতের রিপোর্ট পেশ করতে অনুমতি দেন প্রধান বিচারপতি।
কে লিভ দিয়েছেন, মানে আমাকে লিভ দিয়েছেন, আমার কাছ থেকেও শুনতে চেয়েছেন আমার অভিজ্ঞতা, এবং সেটা সাপ্লিমেন্টারি এফিডেভিট আকারে আমরা পরের দিন দেব, এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে উনি বলেই দিয়েছেন যে আমরা একটা যে ভুল বার্তা যাচ্ছিল যে হাইকোর্ট একটা কোনো স্টে অর্ডার দিয়েছে, কিছু নেতামন্ত্রী বলছিলেন যে হাই শাসক দলের যে হাইকোর্ট কোনো স্টে অর্ডার দিয়েছে শেখ শাহজাহানকে অ্যারেস্টের ব্যাপারে, সেটা ভালোভাবে আজকে ক্ল্যারিফাই করে দেওয়া হয়েছে যে শেখ শাহজাহানের অ্যারেস্টের ব্যাপারে হাইকোর্টের কোনো স্টে অর্ডার নেই।
আদালতে এদিন বারবার অভিযোগ ওঠে একশো চুয়াল্লিশ ধারা জারি করে পুলিশ শাসক দলের পক্ষপাতিত্ব করছে, বিরোধীদের যেতে বাধা দিচ্ছে। তারই প্রেক্ষিতে একশো চুয়াল্লিশ ধারা প্রসঙ্গেও গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ হাইকোর্টের। এদিন আদালত জানিয়ে দিয়েছে একশো চুয়াল্লিশ ধারা বলবৎ থাকলে সেখানে কঠোরভাবে তা পালন করতে হবে। আদালতের কড়া নির্দেশ, একশো চুয়াল্লিশ ধারা নিয়ে কোনো পক্ষপাতিত্ব করা যাবে না। এদিন মামলার শুনানিতে রাজ্যের তরফে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত দাবি করেন, ওই এলাকায় গত চার বছর ধরে যৌন নিগ্রহের মোট আটচল্লিশটি মামলা দায়ের হয়েছে। সেগুলির মধ্যে সাতচল্লিশটি মামলায় ইতিমধ্যেই চার্জশিট দেওয়া হয়ে গিয়েছে, বাকি মামলাগুলির তদন্ত চলছে। গত ডিসেম্বর মাসের আঠেরো তারিখ পর্যন্ত জমি কেড়ে নেওয়ার মোট সাতটি মামলা দায়ের হয়েছে। পরবর্তীতে আরও চব্বিশটি এই ধরনের এফআইআর রুজু করেছে সন্দেশখালী থানার পুলিশ। বিষয়টি শোনার পরেই উদ্বেগ প্রকাশ করেন প্রধান বিচারপতি। বিচারপতি মন্তব্য করেন, এটা খুব বিস্ময়কর যে চার বছর ধরে রাজ্য পুলিশ সবই জানত, অথচ ব্যবস্থা নিতে চার বছর সময় লাগালো। এছাড়াও প্রধান বিচারপতি বলেছেন, এটা খুব আশ্চর্যের, রাজ্য ইতিমধ্যেই জমি ফেরতের প্রক্রিয়া শুরু করেছে, এর দ্বারাই প্রমাণ হয় ওই এলাকায় আদিবাসীদের জমি অধিগ্রহণ করা হয়েছে, তা সত্ত্বেও রাজ্য এতদিন ধরে চুপ করেছিল। এদিন আদালত যা যা নির্দেশ দেয়, জেলা পরিষদের প্রধানকে অর্থাৎ শাহজাহানকে এই মামলায় অভিযুক্ত করা হয়েছে, ফলে তাকে নোটিশ পাঠানো উচিত। সংবাদপত্রে ব্যাপক প্রচার করা উচিত, কারণ তিনি পলাতক, তাই তার কাছে নোটিশ পাঠানো যাবে না। এই আদালতের দ্বারা কোনো তদন্তের উপর কোনো স্থগিতাদেশ নেই এবং কিছুই রেকর্ড নেই এবং পুলিশ পদক্ষেপ নিতে এবং কাউকে গ্রেপ্তার করতে পারে। বিয়াল্লিশটি মামলার চার্জশিট দেওয়া হয়েছে, সাতটি জমি দখলের মামলা, চব্বিশটি জমি দখলের মামলা নথিভুক্ত করা হয়েছে। বিয়াল্লিশটি মামলা চার্জশিটে পরিণত হতে চার বছর লেগেছে, ফলে চার্জশিটের ধারাগুলি পরবর্তীতে এই আদালতে পরীক্ষা করা হতে পারে। ডিএলএস কে ভুক্তভোগী মহিলাদের নাম নিতে হবে এবং পরবর্তী তারিখে আদালত তাদের একটি শিবিরে পাঠানোর বিষয়ে একটি আদেশ দেবে। সন্দেশখালীতে পুলিশকে অবিলম্বে শেখ শাহজাহানকে গ্রেফতারের নির্দেশের পাশাপাশি সন্দেশখালী জনস্বার্থ মামলায় রাজ্যকে তীব্র ভৎসনা প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের। প্রায় এক মাস কেটে গেলেও অধরা মূল অভিযুক্ত শেখ শাহজাহান। প্রধান বিচারপতি এদিন কড়া ভাষায় মন্তব্য করেন, রাজ্যের ব্যর্থতা তাদের কাজে প্রকাশিত, ফলে সন্দেশখালী নিয়ে হাইকোর্টে আবারও মুখ পুড়ল রাজ্য ও পুলিশের।
শাহজাহানকে গ্রেপ্তার করতে কোনো বাধা যেমন রইল না, তাই লুকআউট নোটিশ জারি করতে হবে। প্রত্যেকটি সংবাদ মাধ্যম এবং সংবাদপত্রে আগামী দুদিন বিজ্ঞাপন দিতে হবে। টানা বিজ্ঞাপন দিয়ে এই লুকআউট নোটিশ আদালতের নির্দেশ মতো সকলকে জানাতে হবে, এমনটাই নির্দেশ প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। তাছাড়াও তৈরি করতে হবে স্পেশাল লিগ্যাল এডের ক্যাম্প, যেখানে সন্দেশখালীর বাসিন্দারা তারা নিঃসন্দেহে বা নির্দ্বিধায় আবেদন জানাতে পারেন। এই সমস্ত নির্দেশিকা বলবৎ থাকবে। আগামী চার তারিখ এই মামলার পরবর্তী শুনানির দিন, ততদিন রাজ্য সরকারকে সময় দেওয়া হলো, একথা বলাই বাহুল্য। আদতে কি রাজ্য সরকার গ্রেপ্তার করতে পারবে শেখ শাহজাহানকে, প্রশ্ন তুলছেন আইনজীবীরা। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সাথে অভিরূপা হাজরা, calcutta news.
Lok Sabha নির্বাচনের প্রাক্কালে ঘাসফুল শিবিরের অন্দরের ফাটল আরও প্রকট হচ্ছে। গত বছর নতুন পুরনোর দ্বন্দ্বে জর্জরিত হয়ে ওঠে রাজ্যের শাসক শিবির। এবার শেখ শাহজাহানের গ্রেপ্তার ইস্যুতে মমতা অভিষেকের বিভাজন প্রকট হল। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের খেয়া কবিতার কয়েকটি লাইন ধার করে বলতে ইচ্ছে করছে। পৃথিবীতে কত দ্বন্দ্ব, কত সর্বনাশ, নূতন নূতন কত গড়ে ইতিহাস, রক্ত প্রবাহের মাঝে ফেনাইয়া ওঠে সোনার মুকুট কত ফুটে আর টুটে, সভ্যতার নবনব কত তৃষ্ণা ক্ষুধা, ওঠে কত হলাহল, ওঠে কত সুধা। ক্ষোভের লেলিহান শিখায় পুড়ছে সন্দেশখালি। সময়ের সঙ্গে সঙ্গেই বাড়ছে ক্ষোভ। এলাকার মহিলাদের সম্ভ্রম নিয়ে খেলার দিন শেষ। একাংশের শাসক নেতাদের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে সন্দেশখালি। যদিও ঘটনার বেশ কিছুদিন পেরিয়ে গেলেও এখনো অধরাই মূল চক্রী দাপুটে তৃণমূল নেতা শেখ শাহজাহান। তাকে নিয়েই বিতর্ক বাড়ছে শাসক দলের অন্দরের। গত পনেরোই ফেব্রুয়ারি বিধানসভা থেকেই রাজনৈতিক প্রতিহিংসা তত্ত্ব সামনে এনে শাহজাহানকে টার্গেট করার অভিযোগ করেন স্বয়ং মুখ্যমন্ত্রী।
আপনারা জানেন জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি এবং আমি ইনিশিয়েটিভ নিয়ে স্টেট কমিশন পাঠিয়েছি, আমাদের অ্যাডমিনিস্ট্রেশন পাঠিয়েছি, সতেরো জনকে অ্যারেস্ট করা হয়েছে। এবং আপনারা দেখেছেন যারা মুখে মাস্ক পরে পরে ছবি তুলছে, ধরাও পড়েছে বিজেপির কর্মী, কিভাবে তারা বাইরে থেকে নিয়ে এসে একটা এলাকাকে অশান্ত করার চেষ্টা করেছে। আগে টার্গেট শেখ শাহজাহান, ওকে টার্গেট করে ইডি ঢুকলো, তারপরেই সবাইকে বার করে দিয়ে তারপরে ওখানে আদিবাসী মাইনরিটিদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিল।
আর এরপরেই বিরোধীরা অভিযোগ করে, স্বয়ং মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী যেখানে পক্ষান্তরে শাহজাহানকে সমর্থনের বার্তা দেন, সেখানে পুলিশের পক্ষে আদৌ ওই নেতাকে ধরা সম্ভব? সেই অভিযোগ কার্যত প্রকট হয় সময়ের সঙ্গে সঙ্গে। শেখ শাহজাহানের বিরুদ্ধে গর্জে উঠছে গোটা সন্দেশখালী। গ্রেপ্তারির দাবিতে সুর চড়া হচ্ছে মা বোনেদের। তারপরেও পুলিশের খাতায় ফেরার শাহজাহান। এই পরিস্থিতির মধ্যেই কার্যত ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা দেখা গেল তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। কোর্টে জুজু দেখিয়ে রবিবার অভিষেকের সাফাই ছিল, আদালত চাইলে শাহজাহানকে ধরতে পুলিশের সময় লাগবে সাত থেকে পনেরো দিন।
ম্যাজিস্ট্রেটের কাছে স্টেটমেন্ট দিয়েছেন, সঙ্গে সঙ্গে অ্যারেস্ট হয়েছে উত্তম সর্দার, শিবু হাজরা। আপনারা অস্বীকার করতে পারবেন? পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ এসছে, ব্যবস্থা নিয়েছে। জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধে অভিযোগ এসছে, তাকে মন্ত্রিসভা থেকে বাদ দেওয়া হয়েছে। শেখ শাহজাহানকে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করার জন্য রাজ্য প্রশাসনের হাত পা যদি হাইকোর্ট বেঁধে না দিয়ে পুলিশকে এম্পাওয়ার করতো, পুলিশ করে দেখাতো। সাত দিন হোক, দশ দিন হোক, বারো দিন হোক, পনেরো দিন হোক। আর সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বলছে কেন শেখ শাহজাহানকে গ্রেপ্তার করো? তার কারণ যার কাছে আমি আশাবাদী যে বিচার হবে, তার কাছেই সবাই বলে।
যদিও সোমবার কলকাতা হাইকোর্ট স্পষ্ট করে দিয়েছে শাহজাহানের গ্রেপ্তারিতে কোনো বাধা নেই। তারপরেই তাৎপর্যপূর্ণ পোস্ট করেন অভিষেক শিবিরের নেতা বলে পরিচিত কুণাল ঘোষ। সোশ্যাল মিডিয়াতে তিনি লেখেন, সাত দিনের মধ্যেই শেখ শাহজাহান গ্রেপ্তার হবে। আর এখানেই প্রশ্ন উঠছে, রাজ্য প্রশাসনের রাশ কার হাতে? রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী নাকি তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের? আর এখানেই বিরোধীদের অভিযোগ, রাজ্যে পুলিশ ও শাসক দল কার্যত সমান্তরালভাবে প্রশাসন চালাচ্ছে। তবে কি এই ঘটনা বিরোধীদের অভিযোগকেই কার্যত সিলমোহর দিল? ক্ষমতার ব্যাটন পরিবর্তন তাহলে শুধুই সময়ের অপেক্ষা? উত্তর মিলবে সময়। Calcutta news.